আসসালামু আলাইকুম। premarket কথাটার সাথে আপনারা অনেকেই পরিচিত, কিন্তু বেশিরভাগ মানুষই জানেন না যে প্রি মার্কেটের কাজটা কি, কীভাবে বাই সেল করতে হয় প্রি মার্কেটে। তো আমি এই ভিডিওতে একদম ক্লিয়ার আপনাদেরকে ধারণা দিব, প্লাস প্রি মার্কেটে আমি লাইভে টোকেন সেল করে দেখাবো কিভাবে এখানে সেল করতে হয়। আমি dogs টোকেনটা সেল করে দেখাবো। তো এখানে যদি আপনি অন্য টোকেন সেল করতে চান সেক্ষেত্রে রুলসটা একই, সব টোকেনের ক্ষেত্রে একই সিস্টেম, ঠিক আছে। তো আমি ডক্সটা আজকে সেল করে দেখাবো। আজকে তারিখটা হইতেছে চব্বিশ তারিখ, dogs টোকেনটা লিস্টেড হবে ছাব্বিশ তারিখে। তো আজকে চাইলে আমি আমার টোকেনটা কিন্তু সেল করতে পারবো প্রি মার্কেটের মাধ্যমে। তো প্রি মার্কেটের বিষয়ে বলি, যদি premarket সম্পর্কে আপনার একটু বেশি ধারণা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক বড় বড় কোপ দিতে পারবেন। যেমন এই dogs টোকেন, এটার premarket ছিল কিন্তু একটা সময় একটা টোকেনের প্রাইস ছিল এক সেন্ট, ঠিক আছে। আর এখন দেখেন premarket price zero point double zero one nine, তার মানে মানে আপনার এখন যে প্রাইস, এই প্রাইসের চাইতে দশ গুণ বেশি ছিল। ওই সময় যারা প্রি মার্কেটে সেল করছে এই ডক্সটা, তারা কিন্তু একদম টোটালি কোপ দিয়ে দিচ্ছে যে এখানে আপনার একশো ডলার আর্নিং হবে, সেখানে কিন্তু এক হাজার ডলার হয়ে গেছে প্রি মার্কেটে যারা ওই সময় সেল করছে। এই জন্যই বলতেছি premarket সম্পর্কে যদি আপনার বেশি ধারণা থাকে তাহলে কিন্তু আপনি এই বড় বড় কোপগুলো দিতে পারবেন। কারণ এখন যত ধরনের এয়ারড্রপই আসে ওইগুলো আগে প্রি মার্কেটে লিস্টেড হয়, তারপরে অফিসিয়ালভাবে তারা হচ্ছে মার্কেটে লিস্টেড করে। তো আমি আজকে কথা বলবো bitget premarket নিয়ে, কারণ এটাই এখন সবচেয়ে বেশি চলে। তো বিটগেটের মধ্যে আমি ডক্সটা সেল করে দেখাবো আপনাদেরকে লাইভে। তো এখন ডক্সটা কিন্তু ডিস্ট্রিবিউশন করে দিছে। এখান থেকে যদি আমি অ্যাসিস্টে গিয়ে স্পটে গিয়ে এখানে dogs লিখে সার্চ করি, দেখেন এখানে কিন্তু আমার কাছে একুশ হাজার dogs আছে, ঠিক আছে। এই ডক্সটা কিন্তু ডিস্ট্রিবিউশন করে দিছে। তো আমি এই একুশ হাজার dogs এই প্রি মার্কেটের মধ্যে সেল করব। এখন প্রাইস আছে প্রি মার্কেটে দেখেন দশ হাজার ডক্সের প্রাইস আপনার হচ্ছে দশ বিশ ডলারের মতো, ঠিক আছে, বিশ ডলারের কাছাকাছি, উনিশ ডলার আর কি আপনার হচ্ছে নব্বই সেন্ট এরকম সামথিং। তো এইটা আমি এখন প্রি মার্কেটের মধ্যে সেল করব। তো এখান থেকে আমরা সরাসরি চলে যাব, এই যে premarket অপশন চলে আসছে, এই যে এখান থেকে প্রি মার্কেটে ক্লিক করব। ক্লিক করে এখানে আপনি যেই টোকেনটা এখানে বাই সেল করতে চান সেই টোকেনটার উপর ক্লিক করবেন। যেহেতু আমি ডক্সের উপর বাই সেল করবো, তো আমি ডক্সের উপর ক্লিক করব। ক্লিক করলে এখানে আপনি এই যে অর্ডার দেখতে পারতেছেন, বাই এবং সেল দুইটা অর্ডারই কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি, এই যে premarket, এখানে কিন্তু বাই করতেও ডলার লাগে, সেল করতেও ডলার লাগে, কারণ এই টোকেনটা আপনার কাছে নাই। তো আপনি এটা কীভাবে বাই সেল করবেন? অবশ্যই ডলার দিয়েই করতে হবে আপনার। যেমন এই ডক্সটা কিন্তু ডিস্ট্রিবিউশন করছে আজকে, ঠিক আছে। তো আমি কিন্তু সরাসরি ওই টোকেনটা এখানে সেল করতে পারতেছি না, যেহেতু premarket এটা, তো আমাকে ডলার দিয়েই বাই সেল করতে হবে। যখন টোকেনটা অফিসিয়ালি লিস্টেড হবে তখনই আমার অর্ডারটা ফুলফিলড হয়ে আমার টোকেন থাকলে টোকেন আমাকে দিয়ে দেবে, ডলার থাকলে আমাকে ডলার দিয়ে দেবে, ঠিক আছে। মানে বায়ার এবং সেলার দুইজনের জন্য আলাদা রুলস।
তো dogs বাই করতে হলে আপনার হচ্ছে ডলার লাগবে, সেল করতে হলে আপনার ডলার লাগবে, এই বিষয়টা মাথায় রাখবেন। আর একটা বিষয়, এখন প্রাইস আছে zero point double zero one nine. তো লিস্টিংয়ের পরে অফিসিয়াল লিস্টিং ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখের লিস্টিংয়ের পরে এই প্রাইসটা আপও হইতে পারে, ডাউনও হইতে পারে। মানে এখন মনে করেন যে আপনার দশ হাজার ডক্সের প্রাইস আছে বিশ ডলার, তো লিস্টিংয়ের পরে দশ হাজার dogs আপনার চল্লিশ ডলারও হইতে পারে, আবার পাঁচ ডলারও হইতে পারে, ঠিক আছে। এটা টোটালি মার্কেটের উপর ডিপেন্ড করবে। কিন্তু আপনি যে প্রাইসে এখানে বাই সেল করতেছেন ওই প্রাইসটাই প্রাইসেই কিন্তু আপনি আপনার পেমেন্টটা পাবেন। তো এটা এখানে কিন্তু রিস্ক আছে, ঠিক আছে, আবার লাভ আছে লসও আছে, কারণ এটা premarket ট্রেডিংয়ের ক্ষেত্রে অবশ্য আপনার লাভ লস দুইটাই থাকবে। তো অত বেশি কথা বলতেছি না, আশা করি এইগুলো আপনারা ক্লিয়ারলি বুঝেন, এইগুলো নিয়ে আমি আর অত কিছু বলতেছি না। এখন এটা সেল করবো কীভাবে সেটা বলি। তো এখান থেকে প্রথমত আপনার ওয়ালেটে ডলার রাখবেন আপনি। আমি বলছি যে বাই সেল করতে ডলার লাগে, এখানে বাই করতে ডলার, সেল করতে ডলার। তো আমার কাছে যেই একুশ হাজার dogs আছে ওইটার ভ্যালু চল্লিশ ডলারের মতন আসতেছে। তো আমি দেখেন আমার ওয়ালেটে ইউএসডিটি রাখছি, স্পটের মধ্যে তেতাল্লিশ ডলার রাখছি, ঠিক আছে। এটা দিয়েই কিন্তু আমি এখন বাই সেল করবো। এখান থেকে আমরা সরাসরি প্রি মার্কেটের মধ্যে চলে যাব, গিয়ে এখানে ডক্সের উপর ক্লিক করবো। যেহেতু আমরা সেল করব তো সেক্ষেত্রে এই যে সেলের উপর ক্লিক করবো, এখান থেকে সেলে ক্লিক করব। তো দেখেন এখানে অনেক মানুষ কিন্তু অর্ডার দিছে, তারা সেল অর্ডার দিয়ে রাখছে। তো একদম উপরের ডাতে আপনি ক্লিক করবেন। তো ইনি নিবে হচ্ছে দুই হাজার, দুই হাজার dogs নিবে, দুই হাজার আটশো। তো আমাদের সেল করতে হবে একুশ হাজার, তো আমরা নিচেরটাই সিলেক্ট করবো। এই যে ইনি হচ্ছে সাতাশ হাজার কেনার জন্য একটা অর্ডার বসাইছে, আমরা এটাই নিব। তো এখান থেকে সিম্পলি সেলে ক্লিক করবো, পাশে যে সেল অপশন আছে সেলে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে দেখেন এখানে ক্লিয়ারলি সব কিছু কিন্তু আপনার লেখা আছে, এগুলো যদি বুঝেন আপনি পড়ে নিয়েন, ঠিক আছে, সময় করে পড়ে নিয়েন। আর এখানে ডেলিভারি টাইমটা দেখেন দুই ছাব্বিশ তারিখে বাইশটা ইউটিসি টাইম, ঠিক আছে। তার মানে ডক্সটা অফিসিয়ালভাবে লিস্টিং হওয়ার চার ঘন্টা পরে এটা ডেলিভারি টাইম, মানে আপনি যে বাই সেলটা করবেন এটার জন্য আপনার ডলারটা কিন্তু লক থাকবে, তারা কেটে নিবে না, আপনার ওয়ালেটে থাকবে, লক থাকবে। এটা ডেলিভারি টাইম যেই টাইমটায় আছে ওই টাইমে আপনার ডলারটা আনলক করে দিবে তারা, ঠিক আছে। তো এইগুলো আমি দেখাইতেছি আপনাদের ক্লিয়ার, যেহেতু আমি লাইভে সেল করবো। তো এখান থেকে আমরা কী করবো, ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে এখানে দেখেন অ্যামাউন্ট চলে আসছে, ঠিক আছে। এখানে ডক্সের অ্যামাউন্টটা দিতে হবে, যেহেতু আমাদের কাছে একুশ হাজার আছে, তো আমরা এখান থেকে একুশ হাজার দিয়ে দিলাম। এখানে একুশ হাজারের ভ্যালু আসতেছে কত দেখেন, তো এখানে একুশ হাজারের ভ্যালু আসতেছে আপনার হচ্ছে চল্লিশ ডলার পঞ্চান্ন সেন্ট। আমার ওয়ালেটে আসে একুশ হাজার একশো অষ্টআশিটা কয়েন, ঠিক আছে। তো আমি এখান থেকে একুশ হাজার একশো সেল করবো, যার জন্য এখানে অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি একুশ হাজার একশো। এটার জন্য আমার লাগবে হইতেছে চল্লিশ ডলার পঞ্চান্ন সেন্ট। আমার ওয়ালেটের মধ্যে আছে, স্পটে আছে তেতাল্লিশ ডলার, ঠিক আছে, তেতাল্লিশ ডলার নব্বই সেন্ট, মানে মোটামুটি আপনার চুয়াল্লিশ ডলারের কাছাকাছি। আর এখান থেকে ট্রানজ্যাকশন ফি হিসাবে তারা কাটবে এক ডলার, এটা হইতেছে প্ল্যাটফর্ম ফি।
মানে আপনি যে bitget মধ্যে সেল করতেছেন এই জন্য তাদেরকে এক ডলার ফি দেওয়া লাগবে, ঠিক আছে। এটা নির্ভর করে আপনার টোকেনের উপর, আপনার টোকেন যত বেশি হবে ফিটাও তত বেশি, টোকেন যত কম ফিটাও তত কম, ঠিক আছে। তত কিছু দেখার টাইম নাই, আমরা যেহেতু এখানে সেল করবো, এখানে আপনার এই যে এটা বাড়ানো কমানোর কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। এটা আপনার মানে ওয়ালেট ব্যালেন্সের উপরে এটা নির্ভর করে। আপনি এখানে অ্যামাউন্টটা টাইপ করে দিবেন, আপনি কত dogs বাই সেল করতে চান কিংবা আপনার ওয়ালেটের মধ্যে কত ডলার আছে। তো আমি যেহেতু একুশ হাজার একুশ হাজার একশো দিয়ে দিলাম এখানে, দেওয়া দেওয়ার পরে দেখেন একুশ হাজারের জন্য আমার এই যে চল্লিশ পয়েন্ট পঞ্চান্ন মানে চল্লিশ ডলার পঞ্চান্ন সেন্ট আমার লক হয়ে যাবে। তো এখান থেকে কী করব, আমরা সেলে ক্লিক করব। সেলে ক্লিক করার পর আমাদের কিন্তু অর্ডারটা কিন্তু লেগে গেছে। তো এখানে দেখেন ছোট্ট করে একটা হিস্টোরি অপশন আছে, এই হিস্টোরি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আবার হিস্টোরিতে ক্লিক করবেন, এই যে এখানে কিন্তু আমাদের যে অর্ডার ওইটা কিন্তু এখানে দেখা যাইতেছে। তার আগে আমি একটু দেখাই আমার ওয়ালেটে গিয়ে, এই যে আমার ওয়ালেটে যে ইউএসডিটি এটা কিন্তু তারা কেটে নেয় নাই, এটা কিন্তু এরকমই আছে, ঠিক আছে। জাস্ট এই যে এখান থেকে লক করে দিছে চল্লিশ ডলার পঞ্চান্ন সেন্ট তারা লক করে দিছে, বাকি এই যে দুই ডলার তেত্রিশ সেন্ট অ্যাভেলেবল আছে, এইটা লকই থাকবে যতক্ষণ না আমরা হইতেছে আমাদের অর্ডারটা কমপ্লিট করি। এই যে এখানে কিন্তু লেখা আছে premarket trading জন্য এক ডলার চার্জ করছে তারা। আমাদের অর্ডারটা যতক্ষণ কমপ্লিট না হবে ততক্ষণ এটা লক থাকবে, অর্ডারটা কমপ্লিট হওয়ার পরে এটা অটোমেটিক্যালি আনলক হয়ে যাবে। তো এখন আরেকটু দেখাই দিই, আমি ক্লিয়ার ধারণা দেওয়ার ট্রাই করবো আপনাদের, ভিডিওটা একটু লং হতে পারে, মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে। তো আমরা চলে যাইতেছি প্রি মার্কেটের মধ্যে আবার। তো এখানে যে আমাদের অর্ডার ওইটা কিন্তু এখানে আছে। তো এখান থেকে আপনারা এটার উপর ক্লিক করবেন, ক্লিক করলে এখানে আরও ক্লিয়ারলি লেখা আছে আমরা আর্নিং করব চল্লিশ ডলার পঞ্চান্ন সেন্ট এবং আমাদের ওয়ালেট থেকে কাটবে তারা একুশ ডলার সরি একুশ হাজার একশো কয়েন, ঠিক আছে। তো এখন আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আমার তো ওয়ালেটের মধ্যে একুশ হাজার dogs আছে। তো যখন ট্রেডিংটা স্টার্ট হবে মানে ডেলিভারি টাইম আপনার ছাব্বিশ তারিখে, তখন এই টোকেনটা আমার কেটে নিবে, ডগসটা কেটে নিবে, কেটে নিয়ে আমাদেরকে এই ইউএসডিটি এটা দিয়ে দিবে। এখন আপনারা সব টোকেন তো আপনারা আপনার ওয়ালেটে এইভাবে পাবেন না, মানে ডগসটা ডিস্ট্রিবিউশন করে দিচ্ছে, যার জন্য আমার bitget মধ্যে এটা আছে। তো অন্য যেসব টোকেনগুলো আছে বাই সেল করার ক্ষেত্রে ওইগুলো তারা আপনাকে ডিস্ট্রিবিউশন করবে না, অনেক আগে থেকেই বাই সেল করার প্রয়োজন হইতে পারে আপনার। তো সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে আপনারা এই যে ইউএসডিটি যেটা আছে এটা দিয়ে বাই করবেন, যে এরকম করে দেখালাম এরকম করে বাই করবেন। যখন টোকেনটা লিস্টেড হবে তখন কিংবা তার আগ দিয়ে কিংবা ডেলিভারি টাইমের আগে আপনারা টোকেনটা ডিপোজিট করবেন। যে পরিমাণ টোকেন আপনি এখানে সেল করেছেন ওই পরিমাণ টোকেন আপনি bitget মধ্যে ডিপোজিট করলে আপনার এই অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দুইটা অপশন আছে, ক্যান্সেল এবং কনফার্ম। ক্যান্সেল করতে পারবেন চাইলে, আর আমি এখান থেকে কনফার্ম করব, যেহেতু আমাদের এটা সেল করব, তো কনফার্ম করছে, আমাদের কিন্তু এটা হয়ে গেছে।
এখন কিন্তু এখানে আমাদের আর কোনো কাজ নাই, জাস্ট ওয়েট করতে হবে, ঠিক আছে? জাস্ট ওয়েট করতে হবে ছাব্বিশ তারিখের জন্য। এখানে ট্রানজেকশন টাইম লেখা আছে, মানে আমি এই যে এইমাত্র অর্ডারটা করলাম সেক্ষেত্রে আমার কিন্তু লেখা আছে যে এখন দশটা পঞ্চান্ন বাজে, এখানে টাইমটা দেওয়া আছে। এখন দশটা পঞ্চান্ন, দশটা বাউন্নর সময় আমি অর্ডারটা করছি এবং ডেলিভারি টাইমটাও কিন্তু এইখানে লেখা আছে আমাদের ছাব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখে দশ সমান দশটার সময় কিন্তু আমাদের এটা ডেলিভারি করতে হবে, ঠিক আছে? সন্ধ্যা ছয়টার সময় লিস্টেড হবে ডক্সটা এবং দশটার সময় আমাদের এই অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। দশটার সময় এখানে এসে আমাদের রিলিজ করে দিতে হবে। জাস্ট এখানে আসবেন, এসে তখন এখানে রিলিজ অপশন দেখাবে, রিলিজে ক্লিক করবেন, রিলিজ হয়ে যাবে। রিলিজ হয়ে যাওয়ার পরে আমাদের ওয়ালেটে যে যে ডলারটা লক আছে এটা অটো আনলক হয়ে যাবে। প্লাস এই যে একুশ হাজার ডক্সের জন্য আমরা যে চল্লিশ ডলার পাবো, ওই চল্লিশ ডলার আমার ওয়ালেটের মধ্যে সরাসরি অ্যাড হয়ে যাবে এবং যে ডক্সটা আছে এটা কেটে নিবে। এটাই সিস্টেম, ঠিক আছে? আর আপনি যদি এখানে বাই করেন সেক্ষেত্রে আপনার ডলার কেটে নিবে, টোকেন দিয়ে দিবে। আর আমার আমরা যেহেতু সেল করছি, আমাদের যে ডক্সটা আছে এটা কেটে নিবে, প্লাস আমাদের যে ডলার, এই ডলারটা দিয়ে দিবে, ঠিক আছে? আর যেটা লক আছে এটা অটোমেটিক্যালি আনলক হয়ে যাবে। তো আশা করি আপনাদের ক্লিয়ার ধারণা দিতে পারছি এই premarket সম্পর্কে। তারপরও যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদের টেলিগ্রামে আসবেন, মেসেজ দিবেন, ইনস্ট্যান্টলি আপনাদেরকে হেল্প করা হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক থাকবে। আর সকল ধরনের airdrop, সকল ধরনের অফার কিন্তু আমাদের টেলিগ্রামে আমরা শেয়ার করে থাকি। ছোটো চ্যানেল হতে পারে, কিন্তু এখান থেকে হেল্প পাবেন আপনি খুব বেশি বেশি, কারণ ইউজার কম, হেল্প আমি বেশি বেশি করি, ঠিক আছে? তো অত বেশি কিছু বলবো না ভাই, ভিডিওটা শেষ করছে এখানে। ভালো থাকবেন, নতুন কোনো অফার, নতুন কোনো আপডেট নিয়ে দেখা হবে।